করো আমার, বলেন গুনাহ খাতা মাফ করো আমার, আল্লাহ পরোয়ার গুনাহ খাতা মাফ। আপনারা বলেন, আমরা জীবনের গুনাহ মাফ করাইতে চাই কি চাই না? জোরে বলেন না, মাফ করাইতে চাই কি চাই না? তো মোহাব্বতের আওয়াজে বলেন, ওরে তুমি তো মালিকুল কাদির, আরে বানাও কত বাদশারে ফকির, এসবে তোমার কুদরতেরই দান, বলেন এসবে তোমার কুদরতেরই দান, আল্লাহ পরোয়ার গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা মাফ করো আমার, আল্লাহ পরোয়ার গুনাহ খাতা মাফ। আরে না যাই না কইরাছি গুনাহ মাফ করে দাও সায়াবানা, তুমি সারা কে আছে বান্দার, বলেন তুমি সারা কে আছে বান্দার। ওরে তুমি যদি মাফ না করো যাইব আমরা কারো দ্বারে, দয়া করো রহিম রহমান, বলেন দয়া করো। ইকু কমাও মান আল্লাহ পড়োয়ার গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা আল্লাহ পড়োয়ার গুনাহ খাতা মাফ। তোমার যত বান্দায় আছে, নারী বলো পুরুষ বলো, এবাদত করে যে তোমার আল্লাহ, এবাদত করে যে তোমার। নারী পুরুষ বান্দা যত তুমি আল্লাহ ক্ষমা করো, নারী পুরুষ বান্দা যত তুমি আল্লাহ ক্ষমা করো, তুমি সারা নাই কেহ বান্দার, বলেন তুমি সারা নাই কেহ বান্দার, আল্লাহ পরোয়ার গুনাহ খাতা মাফ করো মার, বলেন গুনাহ খাতা। ইকু বন্ধ করো, ইকু বন্ধ। আল্লাহ পরোয়ার গুনাহ খাতা মাফ করো। তাইলে বাবাজিরা বন্ধুরা, আমাদের জীবনে অনেক গুনাহ, এই গুনাহগুলা মাফ করার মালিক হইল আল্লাহ। কথা বলেন ঠিক না বেঠে? বাজান রে, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ব্যাপারে অত্যন্ত মহাব্বতের সাথে আমার নূরের নবী রহমাতুল্লিল আলামিন নবীর মাধ্যমে জানায়া দেয়, জগতের উম্মতের দলেরা, এই দুনিয়ার জমিনের মধ্যে থাইকা যদি তোমরা তোমাদের গুনাহ মাফ করাইতে চাও, তাইলে তোমরা দুনিয়ার জমিনে দুইটা কাজ করো। এক নাম্বার আল্লাহর ইবাদত, দুই নাম্বার আল্লাহর কোরআনের তেলাওয়াত। আমি জানতে চাই বাবাজিরা, এই আল্লাহর কোরআন শরীফ আপনাদের এই সিরাজগঞ্জের উল্লাপাড়ায়, এই শুকুলহাট এলাকা সহ আশেপাশে এলাকার যত মানুষ আছেন, আপনাদের সবার ঘরে ঘরে আল্লাহর কোরআন আছে না নাই? আর মহাব্বতের আওয়াজে বলেন আছে না নাই?
মহাব্বতের আওয়াজে সবাই বললেন সবার ঘরে ঘরে আল্লাহর কোরআন আছে। কিন্তু বর্তমানে আমার মা বোনেরা যারা পর্দার অন্তরালে শুনতেছেন, আমার মা বোনেরা আল্লাহর কোরআন বেশি তেলাওয়াত করতে চায় না। আবার এখানে অনেকে আছেন আপনারাও আল্লাহর কোরআন তেলাওয়াত করতে চান না। বলে হুজুর কেন? কারণ কোরআন তেলাওয়াত করবেন কোন সময়? আপনি ফজরের আযানের আগ মুহূর্তে মোবাইল টিপা বন্ধ করে ঘুমাইতে যান, ঘুম থেকে উঠতে পারেন না, সকাল নয়টা দশটায় ঘুম থেকে জাগ্রত হন, ওই সময় আল্লাহর কোরআন তেলাওয়াত করার সময় আপনার কাছে নাই। অনেক মুরব্বীদেরকে জিজ্ঞাসা করে, ওই মুরব্বীরা যখন ঘরের মধ্য থেকে ফজরের নামাজ পড়ার জন্য যাইতো, ফজরের নামাজ পড়ে বাড়িতে যাওয়ার সময় সকালবেলা ঘরের মধ্য থেকে গুনগুন গুনগুন কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনতে পাইতো। আর বর্তমানে মা বোনদের কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনবে দূরের কথা, এরা যে নাক ডাইকা ঘুমায় ওই নাকের আওয়াজ শোনা যায়। কথা বলেন ঠিক কিনা? তুমি আমার কথা বোঝো। মাইকের সাউন্ড চলতেছে, স্পিকারের সাউন্ড তোলো, লোটা বাড়াই দাও, লো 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 লোটা বাড়াই দাও। আপনারা বলেন
মহিলাদের জায়গা হচ্ছে তো একটু।
মহিলাদের জায়গা হচ্ছে না, মা বোনেদের এখানে জায়গা হচ্ছে না, আপনারা কষ্ট করে একটু চাইপা চেপা বসেন। এটা তো আম্মুজির, আমি আপনাদের ছেলের মতো, কষ্ট করে আপনি আপনার একজন বোনকে জায়গা করে দেন, আল্লাহ হয়তো আপনাকে জান্নাতে জায়গা করে দিবে। একটু জায়গা করে দেন একজন আরেকজন।
না, একবার লোড হয়ে গেছে।
বেশি লোড হয়ে গেছে, আপনারা এত মানুষ আসতে গিয়ে বলছে বাড়িতে যাও, আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? তুমি আমার কথা আবার বোঝো, তোমার রিববটা বাইরে আছে, এজন্য মাইকের সাউন্ড বাড়ি খেতেছে, আমার কানে আসতেছে, বুঝছো? তুমি সাউন্ড তোলো, স্পিকারের সাউন্ড তোলো, রিবব কমাও। হ্যাঁ আছে, কিন্তু সাউন্ডটা কানে আসতেছে না, রিটার্ন আসতেছে, বুঝছেন? এই জন্য। তাহলে বলেন, আগে মা বোনেরা এই যে একরকম না, সাউন্ডটা দুই রকম, একটা দিক থেকে আসতেছে, একটা দিক থেকে কেমন লাগতেছে। মুরব্বীরা বুঝছে, ওনারা অনেকে বুঝছে, মানে আমার কানে লাগতেছে না আওয়াজটা। হ্যাঁ এখান দিয়ে কর্নারে যদি মাইক থাকে আমার কান বরাবর, আমার কান ফাইটা থাক অসুবিধা নেই, মানুষ শুনতে পারে, কারণ আমার কানে আওয়াজ লাগলে আমি সুন্দর ওয়াজ করতে পারবো। আপনারা বলেন বাবাজিরা, আগে মা বোনেরা কোরআন তেলাওয়াত করত, এখন করে? এখন করে? করে কিঞ্চিত একশো পার্সেন্টে দুই পার্সেন্ট, একবারে কম। এই জন্য দেখবেন ঘরের মধ্যে কোনো বরকত হয় না, রহমত নাই, রোগবালা মুসিবত ছাড়ে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য মা বোনদেরকে বলবো, আপনারা কোরআন তেলাওয়াতটা বেশি বেশি করবেন যদি আপনার ঘরের মধ্যে আপনি বরকত চান। কথা কোন ঠিক না বেঠে? তাহলে ওই কোরআন তেলাওয়াত করা দরকার আছে না নাই? আসুন আমরা সবাই জবান খুলে আল্লাহর কোরআন কারীমের তেলাওয়াত করি আর পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মা ইকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানান ওয়া ইসমান মুবিনা। وقال في حديث الشريف عن علي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يوشك أن يأتي على الناس زمان لا يبقى من الإسلام إلا اسمه ولا يبقى من القرآن إلا رسمه مساجدهم عامرة وهو خراب من الهدى علماؤهم شر من تحت آدم السماء من عندهم تخرج الفتنة وفيهم تعود. رواه البيهقي أو كما قال عليه الصلاة والسلام. وقال في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا مبشرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل مولانا محمد وعلى آل سيدنا. পাথরে কালিমা পড়ে আমার দয়াল নবীর পরশে, উস্তুনে হান্নানা কান্দে মায়ার নবী বিরহে। নবীজির আঙ্গুলের ইশারায় চন্দ্র দুই ভাগ হয়ে যায়, ওই নবীজি কান্দেন শুয়ে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি। এ যুগে কেউ একটু মাইক ব্যবহার করে বেটা? মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। নবীজি আপনার ভালোবাসায় জীবনের গুনাহ ঝরে যায়, নবীজি আপনার ভালোবাসায় ভালোবাসায় ওয়াইসাল করনি জুব্বা পায়। আল্লাহুম্মা সাল্লি। মহাব্বতের আওয়াজে পড়েন, জবান খুলে ঈমান তাজা হবে। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। সবাই জবান খুলে জোরে জোরে একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ, পড়ে মাফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, পড়ে নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে নামাজ রোজা চাই রহনা, কেহ মা বাবার খেদমত চাই রহনা, বলেন নামাজ রোজা চাই রহনা, কেহ মা বাবার খেদমত চাই রহনা। আমার নবীর দরুদ বইল না, আমার নবীর দরুদ বইল না, আমার নবীও তোমায় ভুলবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, হায়রে আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার নবীজি ছাড়া ও পাই নাই। ওই নবীকে পাইতে হইলে, ওই নবীকে ইলে অলি আল্লাহর দয়া চাই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে আমরার মনের বেদনা, মন রে বোঝাইলে মন বোঝে না, মনটা যাইতে চাই সোনার মদিনা, বলেন যাইতে চাই সোনার শুকুলহাটের মানুষ মদিনা যাইতে চাই কি চাই না? কারা কারা যাইতে চাই দুই হাত সোজা করে আল্লাহকে দেখাই না রে তাকবীর। এ আওয়াজ হয় নাই, মদিনা যাইতে হলে আরো জজবল আওয়াজ দিতে হবে, এটা তো এক উল্লাপাড়া বাজারও পার হবে না। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, জোরে বলেন মারহাবা। তাইলে মদিনা যাইতে চাই কি চাই না? জবান খুলে জোরে জোরে বলেন, অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করেন, দয়া করেন, নসিবি করেন মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও কেউ বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আলহামদুলিল্লাহ। আমার সিরাজগঞ্জ জেলার অন্তর্গত উল্লাপাড়া থানাধীন এই শুকুলহাট এই জলসার মাহফিলের ভাই বাবাজিরা, বন্ধুরা গো, ও পর্দার অন্তরালের মা বোনেরা, যারা যারা মাইকের আওয়াজ শুনতেছেন, আপনার এই জান্নাতের বাগানে আসার কারণ আপনাদেরকে কেউ টাকা দিয়া ভাড়া কইরাই না বসাই নাই, বসাইছে? আপনাদেরকে কেউ খাবারের লোভ দেখে আইনা বসাই নাই, তবুও আসার সময় দেখলাম আপনাদের জন্য কয়েক ব্যাগ তাবারুক রেডি করা হয়েছে। ও মুসলমান, আপনাদের এই মাহফিলে আসার উদ্দেশ্য হইল একটা। বলে হুজুর উদ্দেশ্য কোনটা? আমরা জীবনে অনেক গুনাহ করেছি, লুকাইয়া লুকাইয়া গুনাহ করেছি, গোপনে গোপনে গুনাহ করেছি, মনের অজান্তে আমাদের অনেক গুনাহ হয়েছে। এই গুনার খবর মা জানে না, এই গুনার খবর বাবা জানে না, এই গুনার খবর কেউ জানে না। ও মুসলমান, আমাদের সকল গুনার কারণে আমরা কিন্তু জাহান্নামের মধ্যে যাওয়া লাগবে। কথা বলেন না ঠিক না বেঠিক? ওই গুনার কারণে আপনি আমি জাহান্নামে চলে যাওয়া লাগবে। কিন্তু আল্লাহ, আমরা যে এত গুনাহ করলাম, আমরা গুনাহগুলাকে আপনি মাফ করে দিবেন না। আমার নূরের নবী রহমাতুল লিল আলামিন নবীজি ডাক দিয়া বলে, উম্মতের দলেরা, তোমরা জীবনে যত গুনাহ করো না কেন, এই গুনাহ করার কারণে তোমাদের বাম স্তনের দুই আঙ্গুল নিচে সাদা একটা গোস্তের টুকরা, যেটার নাম হলো লতিফে কলব, যারা তরিকত গ্রহণ করেছেন, হক্কানি রব্বানি পীর মাশায়েখের হাতে হাত দিয়ে বায়াত নিয়েছেন। আপনারা অনেকেই জানেন আমাদের বামস্তনের দুই আঙ্গুল নিচে হাত দিলে যে ধুক ধুক করে করে কাঁপে, ওইটার নাম হলো লতিফে কলব। একটা গুনাহ করলে ওই লতিফে কলবে একটা দাগ হইয়া যায়। সাধারণভাবে বোঝাইয়া দেয়, আমার হাতের মধ্যে যে সাদা রঙের টিস্যু পেপারটা দেখতেছেন, এই টিস্যু পেপারে যদি একটা কালো রঙের দাগ দেওয়া হয় তাহলে একটা দাগ পড়ে যাবে, দুইটা দাগ দেওয়ার কারণে দুইটা দাগ পড়ে যাবে। এমনভাবে দশটা পনেরোটা দাগ পড়তে পড়তে টিস্যু পেপারটাকে এখন সাদা দেখা যায়, তখন আর সাদা দেখা যাবে না, কালো দাগের কারণে কালো হয়ে যাবে। মুসলমান, ও পর্দার অন্তরালের মা বোনেরা, আমরা জীবনে এত গুনাহ করতেছি, আমাদের লতিফে কলবটা এই টিস্যু পেপার না, আর দুধের চাইতে আরো বেশি সাদা। একটা গুনাহ করার কারণে আমাদের কলবটার মধ্যে অনেকগুলা দাগ হইয়া যায়। ওই কলবের গুনাহগুলা তো আপনি আমি মাফ করাইতে পারি না। ওই গুনাহ নিয়ে কবরে গেলে আপনি আমি আল্লাহর কাছে ধরা পইরা যাব। মুসলমান ও নবীর উম্মতের দলেরা, আল্লাহর বান্দা রাসূল পাকের উম্মতের দলেরা, এই।